চলিত ভাষা কাকে বলে? যে ভাষায় ক্রিয়াপদ ও সর্বনাম পদ ছোট, সন্ধি ও সমাসযুক্ত পদ প্রায় নেই বললেই চলে, তাকে চলিত ভাষা বলে। উদাহরণ, আমি ভাত খেতে যাচ্ছি। চলিত রীতির বৈশিষ্ট্য। এক, চলিত রীতি পরিবর্তনশীল, কালের পরিক্রমায় ইহা পরিবর্তিত হয়। দুই, এটি লৌখিক ও মৌখিক উভয় রূপে আছে। তিন, এটি তরুণ শব্দবহুল। চার, এটি সংক্ষিপ্ত ও সহজবোধ্য। পাঁচ, চলিত ভাষায় সর্বনাম ও ক্রিয়াপদ পরিবর্তিত ও সহজতর রূপ লাভ করে। বহু বিশেষ্য ও বিশেষণের ক্ষেত্রেও এমন ঘটে। ছয়, এই ভাষা নাটকের সংলাপ, বক্তৃতা এবং আলাপ আলোচনার উপযোগী।